বর্ষা এসে হাত ছোঁয়ালো কয়েক কাছা চুলে তাকে বললাম সর্দি হবে জল বসলে চুলে ফেঁচ ফেঁচিয়ে বর্ষা আমায় জানিয়েছিল কাল গিয়েছে আজ হয়েছে বৃষ্টি গেছে থেমে আমিও আবার স্বভাব মতো ফের পড়েছি প্রেমে রোদের প্রেমে এসদ ঘেমে চষেছি পাড়াময় বর্ষা রোদে পাত্তা পাবে তাই কখনো হয় চিলতে হেসে মিথ্যে কেসে খাঁকড়ি নিয়ে গলা খুচরো গুনে দোকান থেকে কিনেছি হজমোলা দুপুর থেকে বিকেল হলো বিকেল থেকে সাজ বর্ষা ব্যস্ত আছে তাই এলো না আজ সন্ধ্যা শেষে নিরুদ্দেশে ছুটিয়ে দিয়ে গাড়ি এমন সময় মেয়াই কামি একটু আসতে পারি রিন এক কণ্ঠ আমার এ কণ্ঠ সব চেনা বর্ষা বলে কি ভাবছিলে আজকে আর আসব না এই দেখে নাও আজ তোমার চুলের ডগা ছুঁয়ে নামছি আমি ছদ্ম বেশি বৃষ্টি কণা হয়ে ভিজিয়েছি চুল সর্দি কাশি যাই হয়ে যাক আজকে শুধু আর বার আমায় মেখে না সে স্পর্শ তোমার কাঁপছে সারা গা শরীর আচ্ছা আলোয় বর্ষাতে নেই বর্ষা প্রবাহিনী বর্ষা আমি তোমার কাছে আজন্মকালের ঋণী কেউ ডাকেনি এমন করে যেমন করে ছড় আসলিষ্টoad কে জাগায়ে তাই তো বলি আর আর থাকে না হুঁশ চলে যায় তেপান্তরের মাঠে বর্ষা তখন আলত করে স্পর্শ করে ঠোঁটে ঠিক থাকে না হয় তো কিছুই প্রেক্ষাপটের দাবি বর্ষা তবু ভিজেই গেল সূর্য প্রেমিক কবি